নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল Bhabishya Drishti তে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো দশম ভাবের অধিপতি যখন সপ্তম ভাবে অবস্থান করে তখন জাতক বা জাতিকা জীবনে কি ধরনের ফলাফল লাভ করে থাকে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
বন্ধুরা, দশম ভাব বলতে আমরা বুঝি কর্মভাব, অর্থাৎ আমাদের পেশা বা কেরিয়ার, আমাদের কর্মফল, আমাদের সোশ্যাল স্টেটাস, অর্থাৎ সমাজে আমাদের বা জাতক বা জাতিকাকে কি চোখে দেখে তার সামাজিক অবস্থানকে নির্দেশ করে, সাফল্য ও সম্মানকে নির্দেশ করে, আপনার অথরিটি বা কর্তৃত্ব কতটা সেটাও আমরা দশম ভাব থেকেই দেখে থাকি। এছাড়া রয়েছে দায়িত্ব ও শৃঙ্খলাবোধ। দশম ভাব থেকেই আমরা গভর্নমেন্টকে দেখি, রাজনীতি এবং প্রশাসন অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশনকে দেখে থাকি। বন্ধুরা, সপ্তম ভাবের অর্থ হলো সম্পর্ক বা রিলেশনশিপ, আপনার লাইফ পার্টনার এবং আপনার বিজনেস পার্টনার দুটোকেই বোঝায় এই সপ্তম ভাব থেকে। এছাড়া আপনার ব্যবসা বা বিজনেস কেমন হবে সেটাও আমরা সপ্তম ঘর থেকে দেখে থাকি। আর রয়েছে জনসংযোগ, অর্থাৎ আপনি দৈনন্দিন জীবনে কিভাবে মানুষের সঙ্গে মেলামেশা করেন, কিভাবে তাদের সঙ্গে ইন্টারাক্ট করেন, সেটাও এই সপ্তম ভাব থেকেই আমরা পেয়ে থাকি। একটা কথা খেয়াল করে দেখবেন যে দশমপতি, দশম ভাব হলো একটি কেন্দ্রীয় স্থান, সপ্তম ভাবও একটি কেন্দ্রীয় স্থান। তাহলে দুটি কেন্দ্রীয় স্থানের মধ্যে সম্পর্ক স্থাপিত হচ্ছে এই যোগে। তাই দশম লর্ড যখন সপ্তম ঘরে আসে তখন কেরিয়ার সরাসরি মানুষ, সম্পর্ক ও জনতার সাথে যুক্ত হয়ে যায়। এবার দেখে নিই ব্যক্তিত্ব ও বৈশিষ্ট্যগুলি। এনারা জেনারেলি কূটনৈতিক কাজে সফল হয়ে থাকেন, খুব স্মার্ট কমিউনিকেটর, সোশ্যাল পার্সন, সমাজে পরিচিতি থাকে এবং এনারা খুব ভালো নেগোসিয়েটর হন, অর্থাৎ কোনো একটা ডিল কিভাবে নিজের পক্ষে নিয়ে আসতে হয় তার টার্মসগুলোকে, সেটা এনারা খুব ভালো জানেন। চুক্তিমূলক কাজ জানেন এনারা এবং ব্যালেন্স মেনটেন করতে পারেন। ব্যবসায়িক মাথা অর্থাৎ বিজনেসের জন্য যে বুদ্ধি সেটি খুব ভালো দেখতে পাওয়া যায় এনাদের মধ্যে। রিলেশন ম্যানেজমেন্টে দক্ষতা যথেষ্ট ভালো থাকে। এবারে কেরিয়ার ও পেশাগত উপযুক্ততা, এই অবস্থানে মানুষের সাথে করা পেশা, যে পেশাগুলি সর্বাধিক শুভ সেগুলি হলো পার্টনারশিপ বিজনেস খুব ভালো হয় এনাদের জন্য, ট্রেডিং বিজনেস, যেখানে প্রতিদিন ডেলি ক্যাশ, ডেলি একটা ইন্টারাকশন থাকছে। সেলস অ্যান্ড মার্কেটিংয়ের কাজ ভালো হয় এনাদের দিয়ে, কনসালটেন্সির কাজ ভালো হয়। আর এছাড়া রয়েছে public relation, human resource department, media and broadcasting R customer relations. এছাড়াও ইনফ্লুয়েন্সার বা পাবলিক ফিগার হিসেবেও এনারা যথেষ্ট ভালো কাজ করে থাকে। সার্ভিস বা চুক্তিমূলক ক্ষেত্রে, কন্ট্রাক্ট বেসড প্রফেশনের ক্ষেত্রেও খুব ভালো সুনামের সাথে এনারা কাজ করেন। লিগ্যাল ও লিটিগেশনের যে ক্ষেত্রটি, এখানেও এনাদের ভালো পারফর্ম করতে দেখা যায়। Marriage counselling, negotiation based job, যেটা একটু আগে বলছিলাম যে যেখানে প্রতিদিন নেগোসিয়েট করতে হয় অন্যজনের সাথে এবং নিজের দিকে বেশিটা যাতে আনা যায় সেই চেষ্টা। ক্রিয়েটিভ বা বাণিজ্য ক্ষেত্রে import export, retail sector, hospitality business, hotel and restaurant, event industry. এবার আর্থিক দিকটা দেখে নেওয়া যাক। ব্যবসা থেকে আয়, চুক্তি থেকে লাভ, পার্টনারশিপ থেকে অর্থ এনারা রোজগার করে থাকেন। সঙ্গী পেশাগতভাবে সহায়ক হয়ে থাকেন, অর্থাৎ আপনার লাইফ পার্টনার আপনার কাজের ব্যাপারেও সহায়ক হয়ে থাকেন। আর যদি নেগেটিভ হয় 7th house, অর্থাৎ 7th house afflicted হলে, কোনো পাপগ্রহ অবস্থান করলে বা পাপগ্রহের দৃষ্টি থাকলে সেক্ষেত্রে ব্যবসায়িক ঝুঁকি পরিলক্ষিত হয়, আইনগত চুক্তি জটিলতায় পড়তে দেখা যায়। বিবাহ ও সম্পর্কের দিক থেকে আপনার যিনি সঙ্গী বা সঙ্গিনী, তিনি ব্যবসায়ী হতে পারেন, আইনি পেশায় থাকতে পারেন, হসপিটালিটি সেক্টরে কাজ করতে পারেন, সার্ভিস বা ম্যানেজমেন্টে কাজ করতে পারেন। সম্পর্ক ও বিবাহের দিক থেকে বিবাহ আপনার কেরিয়ারের উন্নতি সহায়ক হতে পারে। আর নেগেটিভ হলে কেরিয়ারের জন্য দাম্পত্যে চাপ বা দাম্পত্যের জন্য কেরিয়ারে চাপ, দুটোর ক্ষেত্রে যে কোনোটাই হতে পারে। সম্পর্ক ইকুয়াল টু ব্যবসায়িক সংঘাত। বিশেষ যোগ যেগুলি আমরা পরিলক্ষিত করি ব্যবসার ক্ষেত্রে রাজযোগ হয়, বিদেশের সুযোগ পান এনারা, পাবলিক লাইফে পরিচিতি লাভ করেন, ম্যারিড পার্টনারশিপ সাকসেসফুল হয়। আর যে চ্যালেঞ্জগুলো বা নেগেটিভ দিকগুলি ঘটতে দেখা যায় সেগুলি হলো পার্টনারশিপের মধ্যে conflicts, legal disputes, over dependency on relationships, public image risk এবং বিজনেস লস রিস্ক। রয়েছে কয়েকটি গাইডলাইন বা রেমেডি। পার্টনার নির্বাচন করুন খুব সতর্কতার সঙ্গে, চুক্তি সবসময় লিখিতভাবে করুন, মৌখিক চুক্তির মধ্যে থাকবেন না।
ইগোকে কন্ট্রোলে রাখুন, যাতে করে যে কোনো ডিলের ক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। পাবলিক ইমেজ মেনটেন করুন, এমন কিছু জনসমক্ষে কাজ করবেন না যাতে করে আপনার পাবলিক ইমেজ ক্ষতিগ্রস্ত হয়।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
বন্ধুরা, আপনাদের কারোর জন্মছকে দশমপতি সপ্তম ঘরে অবস্থান করছেন, সেক্ষেত্রে আপনারা জীবনে কি ধরনের ফলাফল লাভ করেছেন যদি আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানান।
বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে আবারও আবেদন করছি, সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।